ভবিষ্যতে কেউ যেন ছাত্রদেরকে নিস্তব্ধ করার চিন্তা ভাবনা মাথায় না আনে। ছাত্ররা যদি খেপে যায়, ছাত্ররা যদি জাগ্রত হয়, এখন যেভাবে আমরা আমাদের বাংলাদেশ স্বাধীন করতে পেরেছি, ইনশাআল্লাহ সামনে এর থেকে বড় বড় স্বাধীনতা নিয়ে আসতে পারবো। ছাত্র আন্দোলন নীতি নৈতিকতার একটি আদর্শ সংগঠন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই দিন র্যালি এবং সমাবেশে যে সমস্ত ছাত্র ভাইয়েরা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ তেত্রিশ বছর পদার্পণ করলো আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা জানি বিগত পনেরো বছর ধরে আমরা এক স্বৈরাচারীর শাসনের মধ্য দিয়ে আমাদের প্রতিটি দিন কাটিয়েছি। আমরা আমরা স্বাধীনভাবে কোনো মিছিল, মিটিং, প্রোগ্রাম করতে পারিনি। এই স্বৈরাচারীর কারণে সকলকে কোণঠাসা হয়ে থাকতে হয়েছিল। স্বৈরাচারী সেইভাবে ছাত্রদের গলা চিপে ধরতে চেয়েছিল, কিন্তু সে ব্যর্থ হয়েছে। আজকে যে সমস্ত ছাত্র ভাইয়েরা আন্দোলন করেছে, ছাত্র আন্দোলন সহ ছাত্র আন্দোলন একবারে শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে অবস্থান করেছিল। এই এই বিজয় আমাদেরই বিজয়, এই বিজয় এই বাংলার বিজয়। আমরা চাই স্পষ্ট ভাষায় বলে দেব, অদূর ভবিষ্যতে কেউ যেন ছাত্রদেরকে নিস্তব্ধ করার চিন্তা ভাবনা মাথায় না আনে। ছাত্ররা যদি খেপে যায়, ছাত্ররা যদি জাগ্রত হয়, এখন যেভাবে আমরা আমাদের বাংলাদেশ স্বাধীন করতে পেরেছি, ইনশাআল্লাহ সামনে এর থেকে বড় বড় স্বাধীনতা নিয়ে আসতে পারবো। ছাত্র আন্দোলন নীতি নৈতিকতার একটি আদর্শ সংগঠন। দীর্ঘ তেত্রিশ বছর পথ চলায় ছাত্র আন্দোলনের কোনো টেন্ডারবাজি নাই, ছাত্র আন্দোলনের কোনো সন্ত্রাস নাই, ছাত্র আন্দোলনে কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডকে ছত্র ছায়া রাখে না। ছাত্র আন্দোলন একটা আদর্শিক সংগঠন। ছাত্র ভাইরা যদি নিজেকে একজন সুদক্ষ আদর্শ ছাত্র হিসেবে করতে চায়, ছাত্র আন্দোলনের বিকল্প নয়। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা দলে দলে ছাত্র আন্দোলনে আসুন। আসুন আমরা ছাত্র ভাইরা মিলে ছাত্র আন্দোলনের সাথে কাজ করে আগামীর বাংলাদেশকে, এই স্বাধীন বাংলাদেশকে আরো সুন্দরভাবে সুন্দর করে গড়ে তুলি এবং যারাই দেশ পরিচালনা করবে তাদেরকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।